বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত ভাই বোন ও বন্ধু, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখবেন সবাইকে জানাচ্ছি মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আমি মোহাম্মদ ইউনুস খান আপনাদের সাথেই আছি। আজকে আলহামদুলিল্লাহ শুক্রবার আরও একটি গাড়ি বিক্রি করলাম। গাড়িটি যাবে ময়মনসিংহ গফরগাঁও। গাড়িটি যাচ্ছে ময়মনসিংহ গফরগাঁও। আপনারা দেখতে পারতেছেন গাড়িটি কমপ্লিট ছিল না খুব একটা, কমপ্লিট করা হচ্ছে। এই সাইডে পিক আপ চলে আসছে, পিক আপও দাঁড়ানো আছে, পিক আপ এখন উঠাই দেবো আমরা গাড়িটি। হ্যাঁ অবশ্যই অবশ্যই আপনার নিয়েও ভিডিও করব। হ্যাঁ, গাড়িটি এখন চলে যাবে কিছুক্ষণের মধ্যেই ময়মনসিংহ গফরগাঁও এলাকায়। আপনাদের সাথে কথা বলবো আমি। হ্যাঁ, দেখতে পারতেছেন খুব সুন্দর। আরও বর্তমানে আমাদের গাড়ি আরও মজবুত, ডাবল চেসিস, তিন তিন অ্যাঙ্গেল বর্তমানে আমাদের গাড়িগুলো। দেখতে পারতেছেন গাড়িটা কমপ্লিট হচ্ছে, হওয়ার পরেই উঠাই দিব। অনেকক্ষণ হয়ে গেছে, আজকে শুক্রবার। তারপরেও দুইজন ভাই আসছে, একজন নরসিংদী থেকে আসছেন। কোন জায়গায় নরসিংদী, কোন থানা?
রায়পুরা থানা।
হ্যাঁ, রায়পুরা থানা, নরসিংদী রায়পুরা থানা থেকে একজন আসছে।
নরসিংদী রায়পুরা থানা।
আরেক ভাই এই গাড়ি যে ভাই নিচ্ছেন, হ্যাঁ এই ভাই যে গাড়ি নিচ্ছেন তিনি আসছেন ময়মনসিংহ গফরগাঁও এলাকা থেকে। আমাদের নতুন গাড়ি, নতুন ব্যাটারি সহ কাজ চলতেছে, নতুন মোটর কন্ট্রোল নতুন লাগানো হচ্ছে, তাই একটু দেরি হচ্ছে, কাজ চলতেছে। দেখতে পারতেছেন আমার ভাইস্তে কাজ করতেছে।
আজকে পিক আপ দিছেন?
খুব সুন্দর মানের গাড়ি, ডিজিটাল মিটার, প্রিন্টারে আপনি দেখতে পারবেন কত কিলো গাড়ি চললো, কত স্পিড উঠতেছে, সব কিছু ডিজিটাল মিটারের মাধ্যমে আপনি দেখতে পারবেন। নতুন এক সেট ব্যাটারি সহ, নতুন এক সেট ব্যাটারি সহ এই গাড়িটি বিক্রি হয়ে গেছে। কত টাকায় বিক্রি করলাম, তারা কিভাবে আসলো এত দূরে আমার কাছে, আপনারা বিস্তারিত সবই জানবেন এই ভিডিওর মাধ্যমে। তাই আপনাদের যাদের গাড়ি লাগবে, আপনাদের যাদের গাড়ি লাগবে আপনারাও আসতে পারেন। দেখতে পাচ্ছেন একদম নিউ নতুন ব্যাটারি উঠাই দিয়েছি, ইজি বাইক ব্যাটারি, বড় ব্যাটারি, বড় ইজি বাইক পানি ব্যাটারি উঠাই দেওয়ার পরে গাড়িটা এখন চলে যাবে নরসিংদী, হ্যাঁ নরসিংদী না, ময়মনসিংহ গফরগাঁও। এটা যাবে ময়মনসিংহ গফরগাঁও। আগামীকাল একটা যাবে নরসিংদী রায়পুরা থানা। ভাই একটু কথা বলবো ভাই, আপনি এদিকে আসেন, ওদিক যাও, আসেন, আপনিও আসেন ভাই, আপনিও আসেন, দুজনেই আসেন, আপনারা দুজন আসেন, দুজনেই আসেন। সালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ
ভাইয়ের সাথে কথা বলি, আপনার সাথে কথা বলবো, হ্যাঁ একসাথে দাঁড়ান।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
একটু সাইড হবেন, গাড়ি সহ দেখবে। হ্যাঁ, কোথা থেকে আসছেন আপনি?
ময়মনসিংহ গফরগাঁও পাগলা থানা,
ময়মনসিংহ গফরগাঁও পাগলা থানা,
পাগলা থানা পাইথল ইউনিয়ন, বড়
পাইতল ইউনিয়ন।
বড়াই গ্রাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বরাবর গ্রাম থেকে, ময়মনসিংহ গফরগাঁও থেকে আসছেন।
বড় গ্রাম।
কিভাবে আসলেন ইউনুস ভাইয়ের কাছে, কিভাবে আসলেন?
অনলাইনে ভিডিও দেখছি বিগত 2 মাস, গাড়ি কিনবো কিনবো, পরে আসলাম ফোনে যোগাযোগ কইরা, ফোনের মাধ্যমে এর সাথে যোগাযোগ হয়েছে, পরে এই ঠিকানা দিল, অ্যাড্রেস দিল, এই অ্যাড্রেস অনুসারে আওয়া হয়েছে।
আপনি গাড়ি কিনে খুশি আছেন তো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ তাআলার দরবারে। ভাই খুশি আছে। গাড়ি পছন্দ হয়েছে তো আপনার?
হ্যাঁ, ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ গাড়ি পছন্দ হয়েছে। গাড়ি কি কি গাড়ির দাম কত নিল ইউনুস ভাই? গাড়ির দাম কত নিল?
গাড়ি আপনার
গাড়ি আমাদের বাড়ি পর্যন্ত পৌঁছানো হচ্ছে আপনাদের 1,25,000 টাকার মতো পড়ছে। নতুন নিউ ব্যাটারি দিয়া, গাড়ির মোটর কন্ট্রোলার নিউ দিয়া 1,25,000 বাড়ি পর্যন্ত।
1,25,000 টাকা আপনার নতুন মোটর কন্ট্রোল ব্যাটারি নতুন বডি সহ কিনলেন 1,25,000 টাকা।
25,000 টাকা কন্ট্রোলার। জি জি জি, 25,000 টাকা।
হ্যাঁ আচ্ছা, 1,25,000 টাকা দিয়ে আপনারা গাড়িটি কিনলেন, আপনাদের ভালো লাগছে তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আপনার কি হয় উনি?
উনি হচ্ছে আমাদের খালাত্তো ভাই।
খালাতো ভাই, উনি আপনার খালাতো ভাই, একই জায়গায় বাড়ি নাকি?
হ্যাঁ জি, হ্যাঁ একই সাথে বাড়ি।
আপনিও গাড়ি চালান?
হ্যাঁ জি,
আচ্ছা,
পড়ালেখাও করে।
আমি লেখাপড়া করি পাশাপাশি, হ্যাঁ গাড়ি।
পাশাপাশি গাড়ি চালান। অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনাদের দুজনকে মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, আসসালাম।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা শুনতে পারলেন ভাইদের বক্তব্য এবং তাদের কথা, তারা যে গাড়িটি কিনলো, কিভাবে কিনলো, কোথা থেকে আসলো, কিভাবে আসলো, কত টাকা দিয়ে গাড়ি কিনলো, বিস্তারিত এই ভিডিওতে। তাই ঠিক আপনাদের যাদের গাড়ি লাগবে, আমাদের কাছে কিন্তু এখনও হিউজ পরিমাণ অনেক অনেক গাড়ি আছে। হাফ ছাদের রিক্সা, ফুল ছাদের রিক্সা, বউ গাড়ি, মিশুক গাড়ি, সব গাড়ি আছে আমাদের কাছে। আপনারা যারা গাড়ি কিনতে ইচ্ছুক আপনারা যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। আমি মোহাম্মদ ইউনুস আলী। আপনারা আমার সাথে কথা বলবেন, গাড়ি পাবেন। অবশ্যই কেউ আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন। বর্তমানে গাড়ির অনেক চাপ, তাই সবসময় গাড়ি রেডি থাকতেছে না, তাই ফোন দিয়ে আসবেন, গাড়ি পাবেন। ধন্যবাদ। দেখতে পাচ্ছেন এখানে পিক আপ দাঁড়ানো আছে, এই কিছুক্ষণের মধ্যে গাড়িটি আমরা ছেড়ে দিব। গাড়ির কাজ প্রায় শেষ। তাই আমি আপনাদের কাছে দোয়া চাই, আমি আপনাদেরকে দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, হালাল রেজিকের কর্মের ব্যবস্থা করুক। এই দোয়া ও প্রত্যাশায় ভিডিও এখানে শেষ করলাম। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, যেসব ভাই বন্ধু বোন চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই প্রত্যাশায় ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।